বান্দারে, তুই 7 ঘন্টা ঘুমাস, 7 ঘন্টা ঘুমানোর পরে মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, তখন তুই আল্লাহর জন্য 10টা মিনিট সময় ব্যয় করতে পারস না, তুই নাক টাইনা ঘুমাস। তোর মতো নাফরমান, তোর মতো খারাপ, তোর মতো দুশ্চরিত্র, তোর মতো নির্লজ্জা, বেহায়া, কুকুরের চেয়ে তুই জানোয়ার, যেই আল্লাহ তোকে সৃষ্টি করছে, আল্লাহর জমিনে আল্লাহর কায়েম করবি, আল্লাহর রাসূলকে চিনবি, আল্লাহর গুণগান গাবি, আর তুই আল্লাহকে চিনস না। হায় হায় হায়, তুই তো বড় কুকুরুচ্চ নিষ্ঠুর জানোয়ার। আমি বলি, আল্লাহ, তুমি এই ধরনের মানুষকে তুমি হেদায়েত দান করো, তুমি রব্বুল আলামিনকে চিনার এবং তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মতো জীবন বাস্তবায়ন করতে পারে, আল্লাহ, তুমি তাদেরকে জ্ঞান, শক্তি, তৌফিক দান করো। আমিন।